আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনেক দিন ধরে টিকটক ভিডিও করে যাচ্ছেন কিন্তু আপনাদের ভিডিওর ভিউ বাড়াতে পারতেছেন না, আর ভিউ না বাড়লে কিন্তু আপনাদের ফলোয়ারও বাড়বে না, আপনাদের লাইকও বাড়বে না। তো সর্বপ্রথম আপনাদেরকে ভিউ বাড়াতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টিকটকের দুইটি সেটিং দেখিয়ে দিব, যে সেটিংগুলো শুধুমাত্র যাদের ভিডিওতে ভিউ আসে না তাদের জন্য। আপনারা যদি এই সেটিংগুলো অন করেন তাহলে আপনাদের ভিডিওর ভিউ বাড়বে একদম ঝড়ের গতিতে, রকেটের গতিতে। তো বন্ধুরা, আপনারা এই দুইটি সেটিং অন করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগেই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনি আপনার প্রোফাইলে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন আমার ভিডিওর ভিউ কম, কিন্তু আজকের এই সেটিংগুলো অন করার পর ভিউ বাড়বে। তো আপনারা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে আছে থ্রি ডট আইকন। তো আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে টিকটকের সবগুলো সেটিং শো করবে। তো আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে ফ্রি আপ স্পেস। তো আপনারা ফ্রি আপ স্পেসে ক্লিক করে দিবেন। ফ্রি আপ স্পেসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর তো আপনারা একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় অপেক্ষা করার পর উপরে দিকে একটা টান দেবেন। টান দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ক্যাচ আছে 425 MB। তো আপনারা এখানে ক্লিয়ারের মধ্যে ক্লিক করে এই ক্যাচ কিন্তু ক্লিয়ার করতে হবে। তো আপনারা ক্লিয়ার করার জন্য ক্লিয়ারে ক্লিক করে দিবেন। ক্লিয়ারে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আরেকবার ক্লিয়ার আসবে। তো আপনারা আরেকবার ক্লিয়ারে ক্লিক করে ক্যাচ ক্লিয়ার করে দেবেন। তো ক্যাচ ক্লিয়ার হয়ে যাওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে আছে ডাউনলোডস 72 MB, 72.5 MB। তো আপনি এখান থেকে ক্লিয়ার আছে, ক্লিয়ারে ক্লিক করে দিবেন আগের মতো। ক্লিয়ারে ক্লিক করে দেওয়ার পর আবার ক্লিয়ার আসবে। তো আপনারা আবার ক্লিয়ার করে দিবেন। আবার ক্লিয়ারে ক্লিক করে দিলে ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে যাওয়ার পর আপনাদের একটি কাজ শেষ। তারপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে আরেকটা সেটিং আছে নিচে, ডাটা সেভার। তো আপনারা এখান থেকে ডাটা সেভারে ক্লিক করে দিবেন। ডাটা সেভারে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন অপশনটি অফ করা আছে। তো আপনারা এই অপশনটিকে ক্লিক করে অপশনটিকে অন করে দেবেন। এই অপশনটিকে অন করে দিলে আপনার ডাটা কম লাগবে, যার কারণে আপনাদের টিকটকের মধ্যে ডাটা বেশি লাগবে না এবং আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর আগের যে সেটিংগুলো আপনাদেরকে অন করে দিয়েছি, আপনাদের ডাটা যদি না ক্লিয়ার করেন, 425 MB downloads এবং 72 MB downloads এবং 425 MB cache, এগুলো যদি ক্লিয়ার না করেন তাহলে আপনার ভিডিও স্টক বা আইডি ফ্রিজ হয়ে যায়। আইডি ফ্রিজ হলে কিন্তু আপনারা যত ভিডিও করেন আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হবে না। আর আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হওয়ার জন্য বা আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো ভালো ভিডিও দিতে হবে। আপনারা যদি ভালো ভালো ভিডিও না দেন তাহলে কখনোই আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হবে না। তো আপনারা হাই কোয়ালিটির ভিডিও দেবেন, ভালোভাবে এডিটিং করে ভালোভাবে ভয়েসের ভিডিও দেবেন, নিজস্ব ভিডিও দেবেন, আপনাদের অবশ্যই ভিডিও ভাইরাল হবে। আর এভাবে আপনারা ঝড়ের গতিতে এই সেটিং অন করে ভাইরাল করতে পারবেন না, কিন্তু এই সেটিংগুলো অন করার কারণে আপনাদের কিছুটা লাভবান হতে পারবেন, আপনাদের ভিউ আগের তুলনায় অনেক বেশি আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।